অত্যন্ত শক্তিশালী বোমা আব্দুল্লাহ মামুন ওরফে ডেভিড কিলারকে যাত্রাবাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করি। গত ১৭ই মে তারিখে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানাধীন সাইনবোর্ড পুলিশ বক্সের পাশে বিস্ফোরণের উদ্দেশ্যে একটি শক্তিশালী আইইডি সন্ত্রাসীরা রেখে যায়। পরবর্তীতে আমাদের বোম ডিসপোজাল ইউনিট সেই বোমাটি ওখানে গিয়ে নিষ্ক্রিয় করে এবং আপনারা ওই সময় দেখেছেন যে এটি ছিল একটি অত্যন্ত শক্তিশালী বোমা। এই ঘটনার কাজ করতে আমরা তখন থেকেই শুরু করি কাউন্টার টেররিজম ইউনিট, এবং আমরা সর্বশেষ যারা এই ঘটনার সাথে জড়িত তাদের খোঁজ পাই এবং তারই ধারাবাহিকতায় আমরা গতকাল বিকালে এই আব্দুল্লাহ মামুন ওরফে ডেভিড কিলারকে যাত্রাবাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করি এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায় যে সে সহ তার অপর দুই সহযোগী আল বাঙালি ওরফে ক্যাপ্টেন খাব্বাব এবং অপরজন হচ্ছে আবু আফনান, তার এই দুই সহযোগী সহ তার বাসায় বসে সে ২৫০০ থানাধীন নওগাঁ গ্রামে ওই মসজিদের পাশেই তার বাসা, সেই বাসায় বসে সে এই বোমা তৈরি করেছিল। এই মোটরসাইকেল দিয়েই সে বোমা বহন করে সাইনবোর্ড পুলিশ বক্সের পাশে সে রেখে এসেছিল এবং সে আরও জানিয়েছে যে তার ওই আস্তানায় আরও কয়েকটি আইইডি প্রস্তুত করা আছে। এই তথ্যের ভিত্তিতে আমরা গতকাল রাতেই প্রথমে সে ২৫০০ থানার নওগাঁ গ্রামে ওই বাসায় অভিযান পরিচালনা করি এবং আপনারা দেখেছেন আমাদের সোয়াট টিম সহ বোম ডিসপোজাল ইউনিট সরাসরি সেই অভিযানে অংশগ্রহণ করেছে এবং আপনাদের যারা সেখানে উপস্থিত ছিলেন, যারা দেখেছেন যে আমরা তিনটি আইইডি সন্ধান পাই ওই তার আস্তানায় এবং সেটা প্রস্তুত করা ছিল। এবং সেই যখন আমাদের বোম ডিসপোজাল টিম সেটা নিষ্ক্রিয় করে এবং প্রচণ্ড শব্দ হয়েছিল সেই বিস্ফোরণের। এরপরে আমরা আমাদের পোস্ট ব্লাস্ট ইনভেস্টিগেশন টিম এই ঘটনাস্থলে প্রবেশ করে, সেখান থেকে আমরা বিপুল পরিমাণে বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করি, সিজ করি। একইভাবে আমাদের স্পেশাল অ্যাকশন গ্রুপের আরেকটি টিম, আপনারা জানেন গত ৩ দিন আগে আমরা পল্লবী এলাকা থেকে বামসি বারেক, তিনিও মেজর বামসি হিসাবে তার সংগঠনে পরিচিত, এটা তার সাংগঠনিক নাম, সে সহ আমরা তিনজনকে গ্রেপ্তার করি এবং ওই মামলায় তার যে বামসি বারেকের প্রশিক্ষণদাতা, যে তাকে বা এই সামরিক বা এই আইডি প্রস্তুতের প্রশিক্ষণ দিয়েছিল, সেই ওসামাকে আমরা খুঁজছিলাম এবং গতকালকে আমরা কেরানীগঞ্জ এলাকা থেকে এই স্পেশাল অ্যাকশন গ্রুপের আরেকটি টিম তাকে গ্রেপ্তার করে এবং সেও প্রাথমিকভাবে জানা যায় যে সে নারায়ণগঞ্জ জেলার বন্দর থানাধীন কাজীপাড়া গ্রামে সে একটা মসজিদের চাকরি করত এবং মসজিদের পার্শ্ববর্তী একটি বাসায় থাকতো এবং সেই বাসাতে বসেই সে তার অন্যান্য সদস্যদের অফলাইনে এবং অনলাইনে এই বোমা তৈরির প্রশিক্ষণ দিত এবং সে এই নব্য জেএমবির সামরিক শাখার একজন গুরুত্বপূর্ণ সদস্য। সে নিজে বোমা তৈরি করে, আইইডি তৈরি করে এবং সে তার সদস্যদের বোমা তৈরির প্রশিক্ষণ দেয় এবং সেও জানায় যে তার বাসাতেও বিপুল পরিমাণে এরকম বোমা তৈরির সরঞ্জামাদি আছে। এবং আমরা দেখেছেন গভীর রাতে আমরা সেখানে যাই এবং আমাদের বোম ডিসপোজাল টিম প্রথমে বোম স্যুট সহ ঘটনাস্থলে প্রবেশ করে, বাট আমরা সেখানে কোনো প্রস্তুতকৃত আইইডি পাইনি। আমরা সেখানে আইইডি তৈরির সরঞ্জামাদি পেয়েছি এবং এর মধ্যে আমাদের বন্দর থানা এবং আড়াইহাজার থানায় তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং তাদেরকে রিমান্ডে এনে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা আরও তথ্য পাবো বলে আমরা আশা করছি।